দেশে দাঁড়িয়ে স্বাধীন একজন মানুষের সাথে কথা বলতে চাইছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ। আপনি ভালো আছেন?
আর স্বাধীনতা দিবসও তো ভালো থাকতেই হবে।
জি ইনশাল্লাহ। আমরা বহু রক্তের বিনিময়, অনেক কষ্টের বিনিময়, আমাদের ছেলে পেলে বহু শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন পাইছি। যেরকম আমরা 70-এ পাকিস্তানিদেরকে, হানাদার বাহিনীদেরকে হটিয়ে 71-এ আমরা স্বাধীনতা লাভ করেছি। আজও যেই 5ই আগস্ট যেরকম আমাদের এটা বিজয় মাস, বলে যে বঙ্গবন্ধুর হত্যা করছে মৃত্যুর মাস, না, এইটা আমাদের বিজয় মাস। কারণ বঙ্গবন্ধু ছিল এক দালাল রাজাকার। 71-এর যুদ্ধের ভিতরে তার সমস্ত ফ্যামিলি তিনি ইংল্যান্ডে রাইখা, তিনি জানে তারে মারতে পারবো না, তিনি একলা ছিল যে পাকিস্তানের হাতে বন্দি। আমাদের সকল মা বোনদের লেলিয়ে দিয়ে তিনি পালায় গেছে। তার কে গেছে? তার কে গেছে? আমাদের মা বোন, লাখো মা বোন রক্তের বিনিময়, 30 লক্ষ মা বোনের রক্তের বিনিময়, শহীদের বিনিময় আমরা এই দেশ স্বাধীন হয়েছি। আর দীর্ঘ 16 বছর পরে এই স্বৈরাচারিণীর হাত থেকে, জালেম খুশিনি খুনি হাসিনার হাত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে নতুন করে আরেক স্বাধীন বাংলাদেশ দিল। বাকি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
স্বাধীন বাংলাদেশের গল্প শুনছিলাম, আমরা পরবর্তীতে আবার যুক্ত হওয়ার চেষ্টা করছি।